হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। অনেক দিন পর বরাবর আজ আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। এভরিওয়ান, যে এখন যে ভিডিওটি নিয়ে আসলাম এটি হলো Sony DVD VCD audio cassette video system sound সিস্টেমের ভিডিও নিয়ে আসলাম। এটা হলো অডিও ভিডিও সিডি ক্যাসেট সিস্টেমের audio sound system video sound সিস্টেমের ভিডিও নিয়ে আসলাম। সোনি 1200D মডেলের একটি ফ্রেশ কন্ডিশনের মাল। এই সেটটি বিক্রি হবে। ডিভিডি ক্যাসেট সম্পূর্ণ রানিং, সাথে রিমোট আছে, অরিজিনাল সোনি রিমোট। দেখেন এভরিওয়ান, একদম নিউ রিমোট। দেখেন আপনাদেরকে রিমোটটা দেখাই আমি, একদম নিউ একটি রিমোট, অরিজিনাল রিমোট এটা সোনির। দেখেন এভরিওয়ান, দেখেন এটা কিন্তু দেখেন যে রিমোট দেখেন, এই দেখেন না যে পাওয়ার দিলাম, ভলিউম 6 এসে পড়ছে, এই যে 7, এই যে 7 ভলিউম। দেখেন রিমোট দিয়ে কাজ করতেছে। দেখেন 12 14 15 ডিভিডি ডিস্ক রিডিং হইতেছে। দেখেন ডিভিডি ডিস্ক চলতেছে। এই যে পেলে, এই যে পেলে রিমোট, এই যে পেলে, এই যে পেলে, এই যে দেখছেন এভরিওয়ান, ডিভিডি বাজতেছে, ডিভিডি। একদম নিউ কন্ডিশনের আছে 1200D সেটটি। দেখেন এভরিওয়ান,
স্বপ্ন তুমি।
এভরিওয়ান এই দেখেন অন ডিস্ক দিলাম, ডিস্ক ওয়ান। এই যে রিমোট একদম original Sony remote, made in Japan. এটা 1200D, এটা সিডি ক্যাসেট সম্পূর্ণ রানিং। এই ক্যাসেটগুলো রানিং আছে, ক্যাসেটও বাজাবো আপনাদের মাঝে। এই যে পেলে হয়ে গেছে, দেখেন অরিজিনাল রিমোট এভরিওয়ান। এই যে নেক্সট 4 নম্বর গান বাজতেছে, এই যে 5, এই যে 6, এই যে 7, 8, 9, 10,
চাঁদের পরি হইল।
11,
হ্যালো।
এভরিওয়ান, এটা সিডি ক্যাসেট সম্পূর্ণ রানিং, অরিজিনাল রিমোট আছে সনিরা, দেখেন অরিজিনাল, একদম নিউ রিমোট সেট, একদম নিউ কন্ডিশন। দেখছেন এভরিওয়ান, এটা সাপ, এই যে সাপ, এই যে এটা সাপ, এটা হলো মেন স্পিকার দুইটা, এই যে সেন্টার, সারাউন্ড দুইটা, অনেক বড় একটি সেট এভরিওয়ান।
আজ থেকে বাকিটা জীবন।
এফএম, এফএম, এটা এফএম এর সাউন্ড ডিস্ক, এই যে টেপ বি, টেপ ওয়ান, টিপি এভরিওয়ান দেখেন, এই রিমোট ভিডিও, ডিভিডি, এই যে হলো এফএম, এফএমও চলবে 100%। টেপ ওয়ান এভরিওয়ান, এই যে টেপ ওয়ান দেখেন, আপনাদের গান বাজাবো, এই যে গান ক্যাসেটের ফিতা দেখেন এভরিওয়ান, টেপ ওয়ান দিলাম, এই যে পেলে দেখেন, দেখেন
বড় বউ বুড়া সোটা ভাইয়ে বউ হালকা, কথা শুনে না ছোট বউ হালকা, বড় বড় পোলা পান দিয়েছে আল্লাহ, তাই দেখে বোঝে বউ দেই শুধু পাল্লা।
টেপ বাজতেছে, এবার টেপ বাজতেছে, এই যে টেপ ওয়ান পকেট দিলাম, এই যে বি পকেট এভরিওয়ান, এই যে রিমোট, এই যে বি, এই যে পেলে,
কথা আলতা শোনো না নিলে ধরে মুতা সাটা, শোনো ছোট বড় কথা, আলতা শোনো না নিলে ধরে মুতা সাটা, যেন জমিদারের মাইয়ে আমি ঘরে এনে।
বি পকেট বাজতেছে এভরিওয়ান। এই যে এটা এই পার্ট দেই, এই যে পেলে,
বাড়ি কনে গো মেয়ে, বাড়ি কনে গো, তোমার বাড়ি কনে গো, হাই হাই।
এটা এভরিওয়ান অটো রিভার্স সিস্টেম। এটা আমি এখন ডিভিডি বাজাবো এভরিওয়ান, টিভি ভিডিও DVD, DVD চালাবো। এটা হলো আমি ডিস্ক চেঞ্জ করবো। এই যে ডিস্ক চেঞ্জ করার জন্য এই যে 2 ডিস্ক দিলাম, দেখেন 2 ডিস্ক রিডিং হইতেছে, এই যে 2 ডিস্ক এভরিওয়ান, এই দেখেন এই যে ফিতা বাইর করলাম, 2 ডিস্ক চলবে এখন। এই যে প্লে হয়ে গেছে 2 ডিস্ক, এই যে নেক্সট
তুমি কতটা নিষ্ঠুর হতে পারো আমি বুঝে নেব সময়।
এভরিওয়ান, এই যে আবার ডিস্ক চেঞ্জ করলাম 3 ডিস্ক, দেখেন এভরিওয়ান 3 ডিস্ক চলবে এখন। এই যে রিডিং নিতেছে 3 ডিস্ক। এভরিওয়ান একদম রিমোট আছে দেখেন এভরিওয়ান, দেখেন একদম নিউ রিমোট, একদম নতুন চকচকা, এখন ইউজ। এভরিওয়ান দেখেন একদম সব কিছু রানিং, সিডি ক্যাসেট, এটা সম্পূর্ণ এক রানিং সেট। এভরিওয়ান দেখেন, দেখেন কত বড় একটি সেট। আমার কাছে 20 পরিমাণে ক্যাসেটের ফিতা আছে, দেখেন জুম করে দেখাই কত ক্যাসেটের ফিতা, যাদের ক্যাসেটের ফিতা লাগে দেওয়া যাবে। দেখেন এভরিওয়ান আজান দিতেছে তো, এই যে রিমোট একদম অরিজিনাল সোনি রিমোট দেখেন এভরিওয়ান, এই যে আজান দিতেছে, এই যে পেলে।
তুমি শোনো যেন হচ্ছে একটা কিছু এই।
এভরিওয়ান যারা এই সেটটি নিতে চান, CD cassette DVD FM radio সম্পূর্ণ রানিং, ভিডিও আউটপুটে দিয়ে টিভিতে ভিডিও দেখতে পারবেন। অনেক বড় একটি সেট, 1200D, একদম নিউ কন্ডিশনে আছে। রিমোটটা দেখলেই তো বুঝতে পারবেন এভরিওয়ান, আর তো কিছু বলার নাই। দেখেন রিমোটটা দেখেন, সেটটা বেশি দিন ইউজ হয় নাই, একদম নিউ কন্ডিশনে আছে। যারা নিতে চান তারা এখন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আমার ঠিকানা হলো ঢাকা মিরপুর 1 নাম্বার। এই সেটটি একদম নিউ কন্ডিশনে আছে, সেটটি বিক্রি হবে। আর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। এভরিওয়ান যারা নিতে চান তারা এখন স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে সেটটি নিতে পারেন। একদম সেটটি নিউ কন্ডিশনে আছে এভরিওয়ান দেখেন, ডিভিডি ক্যাসেট সম্পূর্ণ রানিং, অটো রিভার্স একটি set, audio video sound system এটা।
আর যারা ন্যাশনাল প্যানাসোনিক 543 নিতে চান, 542, 565, যে কোনো টেপ রেকর্ডারের ক্যাসেট প্লেয়ার দেওয়া যাবে, ক্যাসেটের ফিতা দেওয়া যাবে, হাজার হাজার পিস ক্যাসেটের ফিতা আছে বিয়ান। দেখেন, এই সেটটি নিলে আমি 4 পিস DVD ডিস্ক দিব আর 4 পিস ক্যাসেটের ফিতা দিব। আর যদি ব্লুটুথ করে নিতে চান, এই 1200 ডি সেটটি ব্লুটুথ করে দেওয়া যাবে, সমস্যা নেই।